চোখ রাখবো এই মুহূর্তের একটি চাঞ্চল্যকর খবরে। দক্ষিণ কলকাতার একটি বহুতল ফ্ল্যাট থেকে উদ্ধার হয় যুবক যুবতীর মৃতদেহ। প্রাথমিক তদন্তে এটি একটি আত্মহত্যার খবর বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঘটনাস্থলে রয়েছেন আমাদের প্রতিনিধি।
দত্তদাকে এবার বলতে হবে কাউকে ভাড়া দেওয়ার আগে ভালো করে খোঁজ নিতে।
চলো।
যাক বাবা, তাহলে পাপটা অ্যাট লাস্ট বিদায় হলো। যা বলেছ, গোটা বাড়িতে গোবর জল ছেটাতে হবে এবার।
সালা ব্লাডি হিপোক্রেটিস, নিজেদের ঘুমটার নিচে খ্যামটা, আর আমার বেলায় সালা।
সুমন প্লিজ চলো এখান থেকে।
এসো।
উফ, হ্যাঁ, তুমি সারাক্ষণ মেয়েদের মতো এত গোছগাছ করো কেন বলো তো?
কারণ তুমি ছেলেদের মতো অগোছালো বলে।
থাক, পরে গোছালেও চলবে। এবার তুমি স্নানটা সেরে নাও।
Thank you.
উফ,
তোমার যখন যা দরকার আমাকে বলো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোনো হেজিটেট করো না কিন্তু, কেমন?
উনি আমাদের পাশের ফ্ল্যাটেই থাকেন।
ও
পাড়ায় আমায় সবাই মিঠু বৌদি বলেই ডাকে।
আচ্ছা,
হ্যাঁ, তোমরাও তাই ডেকো। এই রে, প্রথম দিনেই তোমাদেরকে তুমি বলে ফেললাম, কিছু মনে করো না যেন।
না না, ওটা কোনো ব্যাপার না। বাই the way, আপনারা বসে গল্প করুন, আমি একটু আসছি।
না গো, আজ আর বসবো না, আসি। তোমরাও টায়ার্ড, রেস্ট নাও, আসি, কেমন?
কি করতে এসেছিল?
তদন্ত করতে কোত্থেকে এসছি, কি করি এইসব।
হুম
কদিন আগেও নাকি দিদিবাড়িতে এরকম একটা কাপল ভাড়া এসে সুইসাইড করেছিল, সেটাও বলে গেল।
হুম।
এত কিছু তো আমার জানার কথা না। যে ভাড়া দিয়েছে তাকে জিজ্ঞাসা করুন। আমি তো কিছুই বুঝতে পারছি না। এইরকম একটা ঘটনা, কি বলি বলুন তো?
সন্তান না থাকার জন্য ওকে আমরা অ্যাডপ্ট করি। ওর বাবা বা আমি কোনোদিন বুঝতেই দিলাম না যে ও অনাথ। উনিও চলে গেলেন, আর আমার পুরো পৃথিবীটাই ওকে ঘিরে। কিছুই মাথায় আসছে না। হয়তো বয়সের দোষ।
What happened there? Enough is enough. I'm asking you, damn it!
I don't know. I really don't know.
কি ভাবছো?
কথাটা জানতে পেরে আমার প্রথম যে প্রশ্নটা ছিল ওদের কাছে, সেটা nothing related to medical science. My goodness, ব্যাপারটা আপনারা আগে থেকে জানতেন?
না, আসলে মেডিকেল টেস্টের রিপোর্টগুলো হাতে পাওয়ার পরেই আমরা খোঁজ খবর নেওয়া শুরু করি। আর
At present condition, does it really better, doctor? Omelette হবে দাদা?
হ্যাঁ হবে,
তাহলে দুটো অমলেট আর দুটো চা দিন তো। বস।
বসুন দিচ্ছি। এ ছোট, মনটা কোন দিকে থাকে? একটা কাজ ঠিকঠাক ভাবে করতে পারে না। এগুলো প্লেট ধোয়া হয়েছে? যা যা, আগে প্লেটগুলো ধুয়ে এনে দিয়ে যা। হাঁ করে দেখছিস কি বাচ্চার ছেলে? কানের গোড়া মারবো 200 গ্রাম ওজনের একটা চড়। যা প্লেটগুলো ধুয়ে আন যা।
যা যা, আগে প্লেটগুলো ধুয়ে এনে দিয়ে যা। হা করে দেখছিস কি বাচ্চার ছেলে?
এই কি হলো?
হুম, শুধুমাত্র বন্ধা নই, এটা প্রমাণ করতেই 150 কোটি ছুঁয়ে ফেললো আমাদের দেশ। আচ্ছা, এই চায়ের দোকানের ছেলেটাকে যদি অ্যাডাপ্ট করা যেত, ব্যাপারটা কেমন হতো?
But why?
না, চলো দেখি।
আসলে এসব ক্ষেত্রে ইন্টারকোর্সের পর যেসব বেবি জন্মায় তাদের অ্যাবনর্মাল হওয়ার চান্স খুব বেশি থাকে। সেটা তো একটা ভয়ের কারণ বটেই। আফটার সিরিজ অফ টেস্ট আমি ওদের ব্যাপারটা জানাই।
30 বছরের অজানা একটা গ্রহণ কখনোই আমাকে গ্রাস করতে পারে না।
ওই অজানা গ্রহণটাই কিন্তু আমাদের বাস্তব।
এই বাস্তবটা হলো দুটো মানুষের ইগো, যার ফলভোগ আমাদের বর্তমান হতে পারে না।
আচ্ছা, আজকাল এই যুগে তো কত কিছু হচ্ছে, লোকজন তো সবকিছু মেনেও নিচ্ছে। মনের মিলটাই তো আসল না। কত কিছু হয়, কত কিছুর জন্য আন্দোলন হয়। ওদের জন্যে যদি বলার কেউ থাকতো তাহলে থাকতো না আজ এই।
I love you, I really love you, I can't live without you. I was university topper, I have a decent job. Will you marry me?
Yes.
Yes. কি হলো?
ঘুম আসছে না।
আমারও।
ঘুম আসলেই সব শান্তি, তাই না?
শুধু ওইটুকুনি সময়ই তো না তোমার সাথে, না সমাজের সাথে, না নিজের সাথে লড়াই করতে হয়।
আর সেই ঘুমটাই আমাদের আসতে চায় না।
আয় আয় আয়, বস।
ও অপু, ওরই বন্ধু। এই হচ্ছে ওর বোন তপু।
ছি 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 ছি, আর কিছুই দেখার বাকি রইল না।
সুমনদা দাদার খুব ভালো বন্ধু।
ছিল।
প্রত্যেকবার সুমনদা আর দাদাকে ভাইফোঁটা দিতাম। তারপর বিকেলবেলা ওরা আমাকে নিয়ে মুভি দেখতে যেত। একবার আমি আমার বন্ধু মেঘনাকেও নিয়ে যাই। সেখানেই ওদের আলাপ হয়।
কি হলো?
Can you tell me, Meghna, which is the most divine relationship?
কি জানি, রিলেশনশিপ ওয়ার্ডটাই এখন অসহ্য লাগে।
Ah, please answer me.
I don't know.
Husband wife?
কেন?
না মানে হাজব্যান্ড ওয়াইফ হলে অ্যাটলিস্ট মৃত্যু অবধি তো দুজনে একসাথে থাকতে পারতাম।
যদি না তার আগে ডিভোর্স হয়ে যায়।
তাহলে তো আর হাজব্যান্ড ওয়াইফই থাকলো না, ল্যাটাটাই ঝুঁকে গেল।
হুম। আর কেউ কেউ তো আবার একসঙ্গে মরেও, তাই না?
বিশ্বাস করুন, ওরা দুজন কেউ জানতো না যে ওরা দুজন।
আমি যে কমপ্লেক্সে থাকি সেটা ওদের জানার কথাই নয়। রবিবারটা আমি একটু তাড়াতাড়ি ফিরি। সেদিন আমি লিফটে ওদের সঙ্গে দেখা, ওরা খাবার দাবার কিনে ফিরছিল। আমাকে দেখেই কেমন যেন চমকে উঠল মনে হলো।
এখানেও আর থাকা যাবে না মনে হচ্ছে।
চলো অন্য কোথাও চলে যাই।
গত 1.5 বছরে 5 বার বাড়ি চেঞ্জ করেছি, খুব টায়ার্ড লাগছে। আর না, এবার যেতে হলে একেবারেই চলে যাব।
যদি বলো সঙ্গে আছি, যেখানে বলবে সেখানেই যেতে রাজি আছি।
Are you serious?
সমাজ একসাথে বাঁচতে দেবে না, কিন্তু একসাথে মরতে আটকাবে কি করে? তাছাড়া সত্যি কি আমরা বেঁচে আছি? সত্যি কথা বলো তো, আয়নার সামনে দাঁড়াতে পারো?
দত্তদাকে এবার বলতে হবে কাউকে ভাড়া দেওয়ার আগে ভালো করে খোঁজ নিতে।
যাক বাবা, তাহলে পাপটা অ্যাটলাস্ট বিদায় হলো। যা বলেছ, গোটা বাড়িতে গোবর জল ছেটাতে হবে এবার।
দাও, আমি এর ওপরে উঠব। হুম।
দেখো আবার উল্টে পড়ো না কিন্তু।
ও হ্যাঁ, তাহলে তো আমাদের প্রোগ্রামটাই ক্যান্সেল হয়ে যাবে।
কেন?
উমা, হাত পা ভাঙা নিয়ে ওপরে যাব কি করে? আচ্ছা, তোমার তো আবার ভার্টিগো আছে, তো ওপরে উঠলে আবার মাথা ঘোরাবে না তো?
চ্যাংড়ামো হচ্ছে? গত 1.5 বছরে আমরা একবারও হাসিনি, আর যাবার সময় এত হাসি পাচ্ছে কেন বলো তো?
আমার কিন্তু এবার একটু একটু ভয় লাগছে। কিছু হবে না তো?
Don't worry, খুব একটা কষ্ট হবে না।
হ্যাঁ, লাস্ট 1.5 বছরে যা সহ্য করেছি তার থেকে অনেক কম কষ্টই হবে। ওকে, তাহলে রেডি?
1
2
3।
3।
আমার দিদির বাড়ি তো এরকম একটা কাপেল ভাড়া এসে সুইসাইড করে। আমি ওদের বলেছিলাম। সত্যিই আজকাল যে কি সমস্ত হচ্ছে, কি বলি বলুন তো।
মেবি ওরা ভয় পাচ্ছিল, বেবি যদি অ্যাবনর্মাল হয়। অবশ্য ওরা ট্রাই করেছিল কিনা সেটা আমি বলতে পারবো না।
Sir, body?
পোস্টমর্টমে পাঠাও।
এই মুহূর্তে আমাদের কাছে একটি ব্রেকিং নিউজ এসেছে যে আপনারা জানেন আজ সকালে দক্ষিণ কলকাতার বেলতলা অঞ্চলের এক বহুতল ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল এক যুবক যুবতীর মৃতদেহ। এই মুহূর্তে জানা গিয়েছে যে সেই দম্পতি আসলে মার্জনা করবেন, সেই দম্পতি আসলে ভাই বোন ছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।